আজকে কিন্তু আমি একটা শুটিংয়ে যাচ্ছিলাম, সেই জন্য ভিডিওটি রাস্তা থেকে কন্টিনিউ করতে হলো। আর এই দেখো, এটা কিন্তু কলকাতার অনেকটা বিখ্যাত বিল্ডিং, সেটা তোমরা অনেকেই জানো বা চেনো কিংবা গিয়েছো, কিন্তু আমি কিন্তু এই প্রথমবার যাচ্ছিলাম, তাই দেখতে খুবই ইন্টারেস্টিং লাগছিল। তারপর কিন্তু আমরা সেই শুটিংয়ের স্থানে পৌঁছে গেছিলাম। এখানে কিন্তু সব সেট আপ রেডি হচ্ছিলো। আর এর আগেও কিন্তু আমি অনেকবারই শুটিংয়ে এসেছি, কিন্তু তোমাদের সাথে কখনোই ভিডিওটি শেয়ার করতে পারিনি। তো তোমরা যদি এই ভিডিওটিতে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু আমি এবার থেকে শুটিংয়ের ভিডিও কন্টিনিউ করব। আর এদিকে কিন্তু আমাদের কৌশিক স্যারের সঙ্গেও দেখা হয়ে গেছিলো। আর এদিকে শোলক শাড়ির রথের সিনটা কভার করার জন্য কিন্তু রথটাকে রেডি করা হচ্ছিলো। আর এদিকে আমাদের নায়িকা কিন্তু গাড়িতে উঠে গিয়ে অন্য একটা সিনের জন্য যাচ্ছিলো, ওই সিনটা করে এসেই আমাদের শুটিংটা ছিল। ততক্ষণ কিন্তু আমি vlog বানাচ্ছিলাম, আমাদের মতো আরও কয়েকটা মেয়ে ওদের সাথে ফটো তুলছিল, আর ওরা কিন্তু ওখানে রেস্ট নিচ্ছিল। এর পাশেই কিন্তু আমি একটা মন্দির দেখতে পেয়েছিলাম, মন্দিরটা গণেশ ঠাকুরের মূর্তি ছিল, আমার খুবই ভালো লেগেছিল। তাই ঠাকুর প্রণাম করে কিন্তু আমি আবার এদিকে চলে এসেছিলাম। আর তারপর আমাদের ওখান থেকে গাড়ি দিয়েছিল শুটিংয়ের স্পটে যাওয়ার জন্য। তো আমরা সেখানে শুটিংয়ের স্পটে গিয়ে শুটিং করছিলাম। তখন ভিডিও অ্যালাউড ছিল না, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু একজন জুনিয়র আর্টিস্ট, সেই জন্যই কিন্তু আমি শুটিংয়ে গিয়েছিলাম। আর আমি একা না, আমাদের মতো আরও পনেরো জন মেয়ে গিয়েছিলাম। আর এই সিরিয়ালটা কিন্তু একটা হিন্দি সিরিয়াল, তোমরা অনেকেই জানো, advocate Anjali Awasthi বলে স্টার প্লাসে একটা সিরিয়াল হয়, এটা কিন্তু সেই সিরিয়ালের শুটিংই ছিল। তারপর কিন্তু ওখান থেকে আমাদের প্যাক আপ হয়ে গেছিলো, ওই জন্য আমরা রুমে এসে আবার রেডি হয়ে কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর আসার সময়ও কিন্তু আমাদের গাড়ি দিয়ে দিয়েছিল। আজকের ভিডিওটি কিন্তু আমি আর বেশি বড় করতে পারিনি বা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রথমবার আমি শুটিংয়ের vlog বানাচ্ছি তাই। আর এর নেক্সট পার্ট যদি দেখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে আমি নেক্সট পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আর আমাদের কিন্তু অনেক সেলিব্রিটির সঙ্গেই দেখা হয়েছিল, আমরা ফটোও তুলেছি। আর তারপর কিন্তু আমি রাত্রে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে খুবই টায়ার্ড লাগছিলো, সেই জন্য কিন্তু আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।